হাই বন্ধুরা, Alor Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি তালের বড়ার একটু অন্যরকমভাবে বানিয়ে দেখাবো। এইভাবে তালের বড়া বানালে স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। তাই চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নিই। প্রথমে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। এখানে চালগুলো ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার গুঁড়িয়ে নিলাম। দেখুন, এভাবে মিহি করে গুঁড়িয়ে নিয়েছি চালগুলো। এবারে আমি একটা পাত্রের মধ্যে 1 কাপ চালের গুঁড়িয়ে নিলাম, 1 কাপ নিলাম ময়দা, এক কাপ সুজি আর হাফ কাপ গুঁড়ো দুধ, আর নিলাম 1 কাপ চিনি। এরপরে এর মধ্যে দিলাম 1 কাপ নারকেল কোড়া আর অল্প কিছু কালো জিরে আর একটু নুন। এর মধ্যে এবার দিয়ে দেব তালের পাল্প, প্রয়োজন মতো এটা দিতে হবে। দিয়ে এবার ভালো করে চটকে মাখতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটা কিছুক্ষণের জন্য রেস্টে দেব। আমি আধ ঘন্টার জন্য এটা রেখে দিয়েছিলাম। দেখুন, এরপরে কড়ার মধ্যে তেল নিলাম। বেশ অনেকটাই তেলে ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব গরম করেই তারপর বড়াগুলো ছাড়তে হবে। আপনারা যে যার পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। আমি এই রকম সাইজেরই ভাজি। সব কটা বড়া ছেড়ে দিয়েছি। এবারে আস্তে আস্তে লাল লাল করে ভেজে তুলব। দেখুন, বড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। 4 থেকে 5 মিনিট মতো লাগে। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার সব বড়া ভাজা রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে এইভাবে রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। আজকের পর্ব এই পর্যন্তই। টাটা।